মা আসলেই সবার একটা আশ্রয়ের জায়গা। তো সেই মাকে আমি হারিয়েছি দুই হাজার উনিশ সালে। সরি।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হব রাজকুমার।
আপনার চোখটা একদমই লাল হয়ে গেছে।
হ্যাঁ, কারণ যে আমার মা তো বাংলাদেশে থাকে, তো আমি তো এখানে মাকে ছাড়া থেকে আসলে।
সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশকে কাঁদিয়ে এবার রাজকুমার কাঁদাচ্ছে আমেরিকা, যুক্তরাষ্ট্র, কানাডা এসব দেশে আমাদের বাংলা ভাষাভাষী যে প্রবাসী ভাইয়ের আছে তাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব নিউ ইয়র্কের জামাইকা মাল্টিপ্লেক্সের একটি হল রিভিউ, যে হল রিভিউটা দিচ্ছে আমাদের ফারজানা আক্তার। সে আমেরিকার প্রবাসী, সেখানে সুপারস্টার শাকিব খানকে নিয়ে ভিডিও করেন। আমরা তার চ্যানেল থেকে আরও একটি চ্যানেল থেকে, দুইটা চ্যানেল থেকে আমরা হল রিভিউ দেখব। আমরা প্রথমেই দেখব আহমেদ শরীফ রাজকুমার সিনেমায় একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। আমরা আহমেদ শরীফের একটি সাক্ষাৎকার নেব এবং আহমেদ শরীফকে নিয়ে রাজকুমার সিনেমার গান গেয়েছেন এবং জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ কথাতেই আমি হব রাজকুমার, এই গানটি গেয়েছে। তুমি আমরা এই ভিডিওটা দেখিনি, তারপর আমরা দেখব আমেরিকান প্রবাসী যারা আছে বাংলা ভাষাভাষী, তারা রাজকুমার সিনেমা দেখে কাঁদতে কাঁদতে চোখ লাল করে ফেলেছেন। সম্মানিত ভিউয়ার্স, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হব রাজকুমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার। সব পেরিয়ে তোমার কাছে আসবো বারবার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার। দূরে গেছো তুমি সকল চাওয়াতে, ডানা মেলে মন তোমার ছোঁয়াতে, মেঘে সরিয়ে আকাশ দিও তুমি প্রতিবার।
আহা আহা,
আমার রাজকুমার।
ওয়াও।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, সবাই আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার। তুমি ছাড়া আমি ভাবি না কখনো, তুমি না হলে ভেঙে যায় স্বপ্ন, তুমি ছাড়া আমি ভাবি না কখনো, তুমি না হলে ভেঙে যায় স্বপ্ন। পথ দেখিয়ে সুখে দুঃখে করো পারাপার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজ। সবাই একসঙ্গে গাই। জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
এই যে আমাদের আহমেদ শরীফ ভাইয়া দাঁড়িয়েই আছে, আমি বিশ্বাস করতে পারছি না যে আসলে আমার সাথে আমার পাশে তিনি দাঁড়িয়ে আছেন।
হাই,
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, খুবই ভালো রেখেছেন বলবো। এখন খুবই খুশি আছি আমি, ভেরি গুড।
ভীষণ খুশি। আচ্ছা, আপনি কি রিভিউ গুলো দেখছেন? এই যে আপনাকে নিয়ে কি পরিমাণ চর্চা হচ্ছে, এত এত দারুণ চর্চা।
অবশ্যই দেখছি এবং নিজেই আমি অবাক হচ্ছি যে আমি এত কি ভালো অভিনয় করলাম। আমার ইমোশনটা দিয়ে অভিনয় করেছি, খুবই সত্যি কথা, কিন্তু এটা যে দর্শকদের কাছে এইভাবে টাচি হয়ে গেছে এবং সবাই বলছে যে আমরা কেউ না কেঁদে চোখ দিয়ে পানি পড়ে না এরকম লোক একটা হলে পাওয়া যাবে না। আপনার এই দৃশ্য যখন হয় চোখ দিয়ে পানি পড়বেই, ওই স্ক্রিন ঝাপসা হয়ে যায়, বলছে যে এটা হচ্ছেই। তো আমি বললাম ভাই আমি না দেখা পর্যন্ত বলতে পারছি না। অবশ্য অন্তর থেকে খুব ভালো লাগছে, কারণ এটাই আমার বড় বা অভিনেতা হিসেবে কি পুরস্কার পেলাম, গভর্নমেন্ট কি দিল এটা ব্যাপার না, আমাকে জনগণ যেটা দিচ্ছে সেটাই আমার সব থেকে বড় পাওয়া আমি মনে করি।
একদমই তাই। বাট আমার মনে হয় পরিচালক হিমেল আশরাফ অলরেডি বলে দিয়েছে যে আহমেদ শরীফ ভাই মনে হয় একটা জাতীয় পদক নিয়েই নিল।
না, এটা সাকিবও বলেছিল আমাকে, হিমেল সাকিবকে অনেক ধন্যবাদ যে সাকিব আজকে বাংলাদেশের ছবিকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। এখন বিশ্বব্যাপী বাংলাদেশের ছবি চলছে। আজকে আমেরিকার হলে বসে আমি বাংলা ছবি দেখছি, এটা সাকিবের কারণে হয়েছে।
Right,
সুতরাং all credit goes to my brother Shakib. Shakib Khan, তুমি আরো ভালো থাকো, আরো সুন্দর থাকো, আরো ভালো ভালো ছবি করো।
oh my God,
Thank you.
দেখছি আমি ছোটবেলায়
emotional হয়ে গেছে।
আমি নিজেই অনেকক্ষণ কেঁদে এখনো কাঁদলাম আমি হলের মধ্যে।
আপনার ছবি আমি এত দেখছি ছোটবেলায়, যে আলিয়া কালিয়া তৈরি করছেন ওয়াও, মানে
ওই জায়গাটা তো একটা ইমোশনের এত বিশাল একটা অ্যাটাচমেন্ট ছিল।
মানে একজন মুক্তিযোদ্ধা যোদ্ধা, মাটির
হ্যাঁ
Right,
প্রত্যেকটা টান, মানে আমরা যে বিদেশ থাকি তো মাটির প্রত্যেকটা টান, ওই ফিলিংসটা আপনি আমাদের মধ্যে দিয়ে দিচ্ছেন।
এনে দিয়েছি, হ্যাঁ
এটা মানে এখানে
মানে I am so
চেয়েছি তাই আমি।
পারফরমেন্সটা তো এইভাবে আসছে।
appreciate to you.
proud of you sir, proud of you
Thank you very much, thank you, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
স্যার. এখন একটু যদি বলেন যে এই যে নিজের অভিনীত সিনেমা এই প্রথম দেখলেন তো এখানে এই ফার্স্ট শোতে দেখলেন, কেমন লাগলো আসলে?
আসলে আমি ছবিটার জন্যই অভিভূত, ছবিটার গল্পটা এবং প্রত্যেকটি ক্যারেক্টার এত নিটলি সবাই করেছে, সবাই মনোযোগ দিয়ে প্রতিটা চরিত্র আমি বলবো যে সুন্দর অভিনয় করেছে সবাই।
হুম হুম
সেই সঙ্গে সাকিবের তো একেবারেই মানে কি বলবো, অতুলনীয়। শাকিবের অভিনয় এত ভালো, এত সুন্দর, খুব সাবলীলভাবে অভিনয় করেছে, গল্পটি ভালো, সব মিলে আমার কাছে অত্যন্ত চমৎকার একটি ছবি মনে হয়েছে। আমি তো সাড়ে আটশো ছবি করেছি, বাহান্ন বছর চলচ্চিত্র জগতে আছি, কিন্তু এই ছবিটা আমার কাছে মনে হচ্ছে যে একদম একটা নতুন ছবি, একেবারেই নতুন ছবি। এটা ইতিহাস হয়ে থাকবে বাংলা চলচ্চিত্রে, এটাই আমার ধারণা। আর নিজের অভিনয়ের ব্যাপারে আমি বলবো না, দর্শকরা বলবেন আপনাদের কেমন লাগলো। দেশাত্মবোধের যেটুকু কাজ আমি করে দেখিয়েছি, চেষ্টা করেছি যে আপনারা বিদেশে থাকেন, আপনাদের মনে কষ্টটা যেন আরো বেশি লাগে, যে দেশকে ছেড়ে থাকতে কত কষ্ট, দেশের মাটি না পেলে কত কষ্ট লাগে, সেইটাই আমি চেষ্টা করেছি আমার অভিনয় দিয়ে আপনাদের মনের মধ্যে যাওয়ার জন্যে, এবং আশা করি যে যেতে পেরেছি মনের ভেতরে আপনাদের।
একদম
কারণ আমি নিজেও অনেকক্ষণ ধরে চোখের পানি পড়েছে, অনেকক্ষণ ধরে চোখ মুছেছি আর ছবি দেখেছি। আজকেও আমাকে কাঁদতে হয়েছে আজকেও। তো সবাই দোয়া করবেন এবং শাকিব খানকে অনেক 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 আমার ভালোবাসা যে এত সুন্দর একটা ছবি দেওয়ার জন্য।
অসাধারণ।
হিমেলকে আমার দোয়া এবং ভালোবাসা। সবশেষে এই প্রডিউসার আদনানকে আমি অবশ্যই বলবো যে it's an come back. আমাদের বাংলাদেশের চলচ্চিত্র অনেক পিছিয়ে চলে গেছে, সেখানে আদনান দুটো ছবি পর পর এত সুন্দর প্রোডাকশন তার। আমি চাইবো যে আদনান যেন আমাদের এখানে থাকে এবং আমাদের এই চলচ্চিত্রকে আবার সেই আগের দিনে ফিরিয়ে নিয়ে যায় যেন।
সম্মানিত ভিউয়ার্স, রাজকুমার সিনেমার গান গেল আমেরিকার প্রবাসী যারা আছেন তাদেরকে নিয়ে ফারজানা আক্তারের চ্যানেল থেকে। আমরা এবার দেখব জামাইকা মাল্টিপ্লেক্সের একটি হল রিভিউ, যেটা ফারজানা আক্তার এই হল রিভিউটা করেছেন, আমরা এটা দেখব। তারপর আমরা দেখব আরেকটি থিয়েটারের হল রিভিউ। আগেই জানিয়ে রাখি, রাজকুমার সিনেমাটা আমেরিকাতে পঁচাত্তরটি থিয়েটারে মুক্তি পেয়েছে। ভাবতে পারেন, পঁচাত্তরটি থিয়েটারে মুক্তি পেয়েছেন। চলেন দেরি না করে আমরা এই হল রিভিউ দুটি দেখে আসি।
রাজকুমার বাংলাদেশকে কাঁদিয়ে, বাংলাদেশকে ভাবিয়ে এবং সব ভালোবাসা আঁকড়ে নিয়ে এবার কোথায় এসেছে? রাজকুমার এসে গেছে আমেরিকা, কানাডা, মানে এখন এই মুহূর্তে আমেরিকা নিউ ইয়র্কের জামাইকা মাল্টিপ্লেক্সে এখন রাজকুমার এসে গেছে। এবং আমি কোথায় আছি দেখে নিন। Yes, here is my Rajkumar. So খুব মনোযোগ দিয়ে টিকিট কাটছে, আসলে কোন মুভি দেখতে এসেছেন?
রাজকুমার।
মানে কাছ থেকে এসেই আমরা খাওয়া দাওয়া করে চলে আসছি, কারণ এটা দেখবোই আমরা।
কাছ থেকে এসে আজকে অনেক টায়ার্ড ছিলাম।
অনেক টায়ার্ড ছিলেন, তবে কেন আসলে মনে হলো না না আজকে আমার রাজকুমার দেখতেই হবে,
শাকিব খান, ওই জন্য আসলাম।
সাকিব খান আজকে বের হলো, আমরা প্রথম দিনে দেখতে চাচ্ছি,
আর নিজের দেশের সিনেমা দেখার মজা আলাদা। এটা আগেই প্ল্যান ছিল, রাজকুমার আসলেই আমরা দেখবো।
আসলেই আমরা দেখবো, ওটা আগে থেকেই।
দেখতে আসবো।
হ্যাঁ, তারপর আবার আমাদেরকে কয়েকজন খবর দিল যে আজকেই ওপেনিং হবে, সুতরাং আমরা দেরি করি নাই। অবশ্যই অবশ্যই আমরা তো যে সব বলবো পারলে আরেকবার দেখতে হবে।
মূলত এটা একটা প্রবাসী গল্প, তো মাকে নিয়ে গল্পটা, এই জন্য অনেক রিভিউ আমরা দেখেছি, সেজন্যই আসা আসলে মূলত আমাদের।
হুম হুম
তো দেখার পরে আসলে টোটাল বিষয়টাই বলতে পারবো, রিভিউ দেখে যা মনে হলো ছবিটা ভালো লাগবে।
শাকিব খানের প্রিয়তমা থেকে আমরা ইন্সপায়ার হয়েছি, কারণ প্রিয়তমা এখানে দেখেছি এবং এত সুন্দর, বিশেষ করে হিমেল আশরাফের ওনার যে মেকিংটা
আমরা প্রিয়তমার সময় এখানে এসেছিলাম, এত সুন্দর একটা মুভি,
হুম হুম
অসাধারণ, এবং সেই সাথে শাকিব খানকে আমরা নতুন করে আবিষ্কার করেছি প্রিয়তমা মুভিতে। তো সেখান থেকে আমরা ইন্সপায়ার হয়েছি, নিশ্চয়ই রাজকুমারটা অবশ্যই সেরকমই নিশ্চয়ই ভালো কিছুই হবে।
আশা করি হোপফুলি অনেক, হ্যাঁ অনেক ভালো কিছু হবে।
হ্যাঁ,
আমার আমেরিকা থেকে আমেরিকাতে আসার পর আমি ফার্স্ট টাইম গত বছর আমি প্রিয়তমা দেখেছি এই সিনেমা হলে, আর এটা আমার দ্বিতীয়বার শাকিব খানের মানে আমেরিকাতে রাজকুমার ছবি দেখা জন্য এসেছি। মানে I am so excited because
আচ্ছা, কি দেখে মানে বেশি টানলো যে রাজকুমার দেখতেই হবে?
কারণ আমি কিছু মানে সিনেমার গান দেখেছি, প্লাস কিছু ক্লিপ দেখেছি, আর গত বছর যে প্রিয়তমা দেখেছি, মানে সবকিছু মিলে মনে হচ্ছে না এটা খুব ভালো হবে, দেখতেই হবে।
হুম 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 তো ভাইয়া আপনারা আসলে কি আজকে কোন মুভি দেখতে এসেছেন?
রাজকুমার মানে গত প্রিয়তমা দেখছিলাম শাকিব খানের, খুব ভালো লাগছে, যে কারণে আবার আসছে।
হ্যাঁ,
ওখানে তো কিছু রিভিউ ছিল যে যেগুলো নেগেটিভ, আবার বেশিরভাগ ছিল পজিটিভ।
হুম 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 হুম
বাট আমি ওগুলো মানে না দেখে নিজেই দেখতে আসছি, যে মানুষের রিভিউ না দেখে আগে মুভি দেখি, তারপরে নিজেই রিভিউ দিব।
আচ্ছা আচ্ছা, মানে শাকিব খানের মুভি কি বরাবরই দেখা হয়?
শাকিব খান আমার আগে অতটা প্রিয় ছিল না, তারপরে থেকে আস্তে আস্তে প্রিয় হয়ে উঠছে, এখন ফ্যান আর কি শাকিব খানের।
হুম হুম ও ওয়াও, শাকিব খানের ফ্যানটা। আমাদের এখানে আরেকজন ভাইয়া বসে আছেন, মানে ভাইয়ার মতো কি আপনিও এখন ফ্যান হয়েছেন না আগে থেকে ফ্যান ছিলেন?
না, আমি আগের থেকে ফ্যান।
এই মুভিটা অনেক ভালো লাগছে।
গানগুলোও ভালো, কাহিনীটা খুবই সুন্দর, খুবই খুবই ভালো।
আচ্ছা, আর ইমোশনের জায়গাটা যদি বলি, আসলে শাকিব খানের যে অভিনয় পুরো সিনেমা জুড়ে কেমন লাগলো?
Perfect, just perfect, just perfect. এর চেয়ে বেটার হওয়া সম্ভব না।
I think one of the best.
এর আগে কখনো দেখা হয়েছে শাকিব খানের মুভি?
হ্যাঁ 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 I think this is his best work so far.
বলবো more than nine.
Yeah, this is the best.
আমি টেনে দেবো।
Yeah,
হ্যাঁ, খুবই ভালো।
মাহিয়া মাহিরটা কেমন লেগেছে?
সবাই,
হুম,
এভরিওয়ান।
হ্যাঁ হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই like emotional base is like is so good.
হ্যাঁ, এভরিওয়ান।
কোথায় গিয়ে কানেকশনটা ফিল করলেন? এরা তারা যে চেয়েছে আসলে প্রবাসী ফিল করবে, মা মাটি বাংলাদেশকে ফিল করবে, কতটা আসলে ফিল করাতে পারলো রাজকুমার?
আমরা বের হয়ে বলতেছিলাম যে মনে হচ্ছে বাংলাদেশে আছি।
হ্যাঁ
সেম টু you.
হ্যাঁ, এক্স্যাক্টলি। প্রথমে মনে মনে হচ্ছে সিনেপ্লেক্স থেকে বেরোচ্ছি। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই।
হ্যাঁ, মানে রিয়েলাইজ করতে সময় লাগছে যে না আমরা বাংলাদেশে না, আমরা আসলে এখন জ্যামাইকাতে।
আপনারা কি মনে করছেন যে আসলে আমাদের প্রবাসী যারা ভাই বোনরা আছে, বাঙালি আমরা যারা আছি, তাদের রাজকুমার দেখা উচিত?
হ্যাঁ, সবার দেখা উচিত, সবার দেখা উচিত।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমি বলবো এরকম Big
হ্যাঁ, I think this is the first show today.
yes.
বাজেটের মুভি হওয়া উচিত এবং কাহিনীটাও খুবই ভালো এবং আশা করি সবাই দেখবে।
চোখ একদমই লাল হয়ে আছে। তো আসলে ভাইয়া বলুন, কি বলতে চান রাজকুমারকে নিয়ে?
এই ছবিটা একটা বড় মেসেজ হলো মা, মা আসলে যে হারিয়েছে আর মার ভালোবাসা যে হারিয়েছে সে একমাত্র বুঝতে পারে মা কি জিনিস। তো আমি আসলে এই ছবিটা দেখে আমার মার কথা বেশি মনে পড়েছে। আমার মা দুই হাজার উনিশ সালে চলে গেছে এই পৃথিবী থেকে। অসাধারণ অভিনয়। আমি যে একটা মানে ফিল্ম দেখছি আমার কাছে এটা মনে হয় না, আমার কাছে মনে হয় যে আমি ওই জায়গাটার মধ্যে ছিলাম। তো আমাকে ওখান থেকে বের হতে এখন কষ্ট হচ্ছে, আমি এখনই মনে হচ্ছে আমি ওখানেই আছি। অসাধারণ, ten ten or ten.
Shakib খানকে কি বলবেন?
অসাধারণ, অসাধারণ। শাকিব খান, আজকে শাকিব খান তার এই পর্যন্ত আসা তার অনেক পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করছে সে নিজেকে তৈরি করতে। আজকে সে একটা পরিপূর্ণতা পেয়েছে, তার অভিনয় অসাধারণ, অসাধারণ। Thank you Shakib Khan, thank you. আমি এক কথায় বলবো, যারা না দেখবে মিস করবে।
একদমই চোখ ছলছলই করছে। তো কোন জায়গাটাতে সে মনে হলো রাজকুমার একদম কানেক্ট করে ফেলেছে? এই চোখের পানির কারণ কি?
একদম মার শেষ কাহিনীটা ভালো লাগছে।
শাকিব খান কেমন করেছে এখানে অভিনয়টা?
অনেক ভালো করছে।
মাহিয়া মাহির কথা যদি বলি,
মাহিয়া মাহিয়া অনেক ভালো করছে।
খুব ভালো লাগছে, আমি অলওয়েজ তার মুভি দেখতে আসি। Shakib Khan is best, always best.
এখানে আমাদের একজন আপু আছেন, রীতিমতো আপু কান্নাকাটি করছেন।
না, খুব ভালো লেগেছে, সবাই খুবই ভালো অভিনয় করেছে।
কেমন লাগলো রাজকুমার?
ভেরি ইমোশনাল একটা ফিল্ম, বিশেষ করে মাকে নিয়ে।
আপনার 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 চোখটা একদমই লাল হয়ে গেছে।
হ্যাঁ, কারণ যে আমার মা তো বাংলাদেশে থাকে, তো আমি তো এখানে মাকে ছাড়া থেকে আসলে মায়ের আসলে এটা অনুমতি বলে বোঝানো যাবে না। আর খুবই ভালো একটা ছবি, শাকিব খান, তারপর মাহিয়া মাহি, কোর্টনি কফি, ওরা খুবই ভালো করছে।
খুবই ভালো লেগেছে। এত সুন্দর একটা আমেরিকার মতো জায়গায় এত সুন্দর বাংলা সিনেমা দেখতে পাবো, এটা অকল্পনীয় ছিল। আমার খুবই ভালো লেগেছে।
আজকে যে এই রাজকুমার ছবিটা দেখে ইমোশন অনেক ইমোশনাল হয়ে গেছি। তা প্রথম থেকে শেষ পর্যন্ত এটা দেখার মতো একটা ছবি। এটাতে খুব ইমোশনাল আছে, কিছু শিকার আছে, কিছু জানার আছে। আমরা সামান্য ভুল বোঝাবুঝিতে আমরা অনেক কিছু হারাই ফেলি জীবনে। এটা আমাদের শিক্ষণীয় অনেক কিছু আছে। Thank you, thank you.
ছবিটা আসলে খুবই ভালো ইমোশনালি এবং এটা হচ্ছে ড্রামাটিক্যাল, প্রথম থেকে লাস্ট পর্যন্ত খুবই ভালো হয়েছে।
রাজকুমার ছবিটা অনেক ভালো লাগছে, হৃদয়ে এটা আঘাত করছে। আনডাউটলি শাকিব খান বাংলাদেশের একজন ভালো সুপারস্টার, খুবই ভালো লাগছে ছবিটা। বেশিরভাগ লাস্টে মায়ের প্রতি যে টান দেখালো, যে আমরা প্রবাসে থাকি, মায়ের প্রতি যে টানটা, ভালোবাসাটা সুন্দর ফুটে উঠছে, খুব ভালো লাগছে ছবিটা।
মা আসলেই সবার একটা আশ্রয়ের জায়গা, তো সেই মাকে আমি হারিয়েছি দুই হাজার উনিশ সালে।
সরি, ভালো থাকবেন। Thank you very much.
কান্না, হাসি সবকিছু মিক্স, মায়ের প্রতি ভালোবাসা এবং দেশের সবকিছু ঐতিহ্য, এই মুভি সবকিছু একসাথে দেখা গেছে।
আমি খুব ইমোশনাল হয়ে গেছি, কারণ এত সুন্দর একটা ছবি আমি মনে হয় আমি অনেক বছর পর দেখছি। মানে মাকে নিয়ে, মায়ের মাকে পাওয়ার আকাঙ্ক্ষা, মাকে দেখার ইচ্ছা, মানে সবকিছু ওভারঅল মিলে আমি দশের মধ্যে দশ দিব। মানে এই ছবিটা আমার মানে হৃদয়টা খুব স্পর্শ করছে।
সম্মানিত ভিউয়ার্স, রাজকুমার সিনেমা দেখতে গিয়ে আমেরিকাতে, যুক্তরাষ্ট্রে। সম্মানিত ভিউয়ার্স, রাজকুমার সিনেমাটা আমেরিকাতে, যুক্তরাষ্ট্রে, কানাডায় চলছে। সেখানে হল রিভিউ দেখে আহমেদ শরীফ স্যার যে কথাগুলি বললেন, এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটি লাইক দিয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।